নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি নারকেল দিয়ে ছোলার ডাল। স্পেশাল ভাজা মশলা দিয়ে এই ছোলার ডালটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই ভাজা মশলা দিলে দুর্দান্ত স্বাদের খেতে হয়। একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। আমাদের বাড়িতে এইভাবেই ছোলার ডাল তৈরি করা হয়। আর আমরা বাঙালিরা গরম গরম লুচির সাথে নারকেল দিয়ে ছোলার ডাল খেতে খুবই পছন্দ করি। আর এছাড়াও রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু ছোলার ডালটা খেতে দারুণ লাগে। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ছোলার ডাল। ওজনে মাপ হচ্ছে 200 গ্রাম। এবার ছোলার ডালটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দুবার জল পাল্টিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি সেদ্ধ করব। তার জন্য আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে ছোলার ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এইখানে 1 লিটার জল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচের মতো সর্ষের তেল। আর সর্ষের তেলটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার ছোলার ডালটাকে আমি 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ছোলার ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই ছোলার ডালটা সেদ্ধ হতে 3টে সিটি দিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন ডালটা ভালো মতো নরম হয়ে গেছে। এই রকম করেই ডালটাকে সেদ্ধ করতে হবে। আর বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে ছোলার ডালটা শক্ত রয়েছে তখন আপনারা আরও একটা সিটি দিয়ে দেবেন। এবার এই সেদ্ধ ছোলার ডালটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সর্ষের তেল। আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। আর বন্ধুরা, ছোলার ডালটা আমি সর্ষের তেলে তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারবেন। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটাকে এই রকম ছোট ছোট পিস করে কেটে আমি এখানে দিয়েছি। বড় চামচের 3 চামচ নারকেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে নারকেলটাকে ভেজে নেব। আর নারকেলটাকে হালকা লাল করে ভাজতে হবে। খুব বেশি লাল করলে নারকেলটা পুড়ে যেতে পারে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না।
তো দেখুন বন্ধুরা, নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার তেলের মধ্যে থেকে নারকেলটাকে আমি তুলে নিচ্ছি। তো সব নারকেল ভাজাটাকে আমি তুলে নিয়েছি, এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। নারকেল ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নিলাম। এবার দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। এবার আদাটাকে দিয়ে লো ফ্লেমে রেখে ভেজে নেব। আর আদা ভাজার সময় খেয়াল রাখবেন আদাটা যেন পুড়ে না যায়। তো আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটাকে দিয়েও হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার সামান্য পরিমাণ জল আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আদাটা পুড়ে না যায়। এবার আমি দেব কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। বন্ধুরা, চিনির পরিমাণটা এখানে একটু বেশি করেই দিতে হবে, কারণ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করতেই পারবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। হিং দিলে যে কোনো নিরামিষ রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তবে আপনাদের কাছে যদি হিং না থাকে তখন আপনারা হিং ছাড়াই এটা তৈরি করে নেবেন। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রান্না করার সময় আমি যেসব জিনিসপত্র ব্যবহার করি আপনারা চাইলে সেগুলো কিনতেই পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের বা জিনিসের লিঙ্ক আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশান বক্সে, সেখানে গিয়ে আপনারা এগুলো কিনে নিতে পারবেন। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 4 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা আমি কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা, আমি ছোলার ডালটা সেদ্ধ করার সময় যে পরিমাণ জল দিয়েছিলাম তাতেই কিন্তু ছোলার ডালটা রান্না হয়ে যাবে। তবে আপনারা যদি ছোলার ডালটা একটু বেশি পাতলা তৈরি করতে চান তখন আরও একটু জল এইখানে দিয়ে দেবেন। এবার ছোলার ডালটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এই ডালটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, ছোলার ডালটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই ছোলার ডালটাকে রান্না করে নেব 8 থেকে 10 মিনিট। তো যতক্ষণে এই ছোলার ডালটা তৈরি হচ্ছে এই সময়ের মধ্যেই আমি ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি। ভাজা মশলা তৈরি করার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি। মৌরিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। হাফ চামচ গোটা ধনে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, এলাচটাকে ফাটিয়ে আমি এখানে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা। এবার লো ফ্লেমে রেখে এইগুলোকে আমি ভেজে নেব। যখন দেখবেন মশলার মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝতে হবে যে এগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করে দিয়েছে। এবার এই ভাজা মশলাগুলোকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে স্পেশাল ভাজা মশলা। দেখুন বন্ধুরা, 8 থেকে 10 মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ছোলার ডালটা এখন আমার তৈরি হয়ে গেছে। আর মাঝে একবার ঢাকনা খুলে ছোলার ডালটাকে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, না হলে কিন্তু ডালটা কড়ার নিচে লেগে যেতে পারে। এবার ছোলার ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। ছোটো চামচের হাফ চামচের থেকে একটু কম এই শাহি গরম মশলাটা আমি এখানে দিয়েছি। এবার দিচ্ছি তৈরি করা স্পেশাল ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা আমি হাফ চামচের মতো এখানে দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটা আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন, অন্য সব রান্নাতেও এই ভাজা মশলাটা ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল। আর এরপর দিলাম ছোটো চামচের 1 চামচের মতো গাওয়া ঘি। এবার এই সব কিছুকে আমি ছোলার ডালের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল স্পেশাল ভাজা মশলায় তৈরি নারকেল দিয়ে ছোলার ডাল।
আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে এইভাবে ছোলার ডাল তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর এই ছোলার ডালটা আমি গরম গরম লুচির সাথে পরিবেশন করছি, তবে আপনারা এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, প্রত্যেকটার সাথেই খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।